এখান এখানে কিতার লাগি আইছেন গো? কিতার লাগি আইছেন?
ও আমি
কিতা কর্তা করি
কিতাব কাগজ করুন যে
কিতার কাগজ কইন না, কিতা ব্যাপার?
অনুরোধ কাগজ।
অরুণোদয়ের কাগজ। ও, আপনি কিতার লাগি আইছেন? কিতা ওর এখানে আজকে কিতা ওর কইন না? হ্যাঁ,
বিজেপিকে ভোট দেওয়ার শর্তে অরুণোদয় ফর্ম বিতরণ চলছে দুধপুর গণিগ্রাম জিপি এলাকায়। স্থানীয় আব্দুল কাদের চৌধুরীর বাড়িতে আজ শুক্রবার রীতিমতো অফিস করে অরুণোদয় ফর্ম বিতরণ এবং জমা নেওয়া হয়েছে। সঙ্গে একশো টাকা করেও কালেকশন করা হয়েছে বলে অভিযোগ। সহজ সরল মহিলা সহ গৃহকর্তারা অরুণোদয় পাওয়ার আশায় দুধপুর গণিগ্রাম জিপির তিনশো তেইশ নং দুধপুর মক্তবের কোঠা নম্বর একের বিজেপির বুথ কমিটির সভাপতি আব্দুল কাদের চৌধুরীর বাড়িতে রীতিমতো অফিস বসানো হয়। এ সময় তার সাথে ছিলেন দুধপুর গণিগ্রাম জিপির নয় নম্বর ওয়ার্ডের বিজেপি থেকে নির্বাচিত প্রাক্তন ওয়ার্ড সদস্য ফুলকুমার সিনহা, বিজেপির অন্যতম কর্মকর্তা শ্যামল সিনহা সহ অন্যান্যরা। গতকাল ঈদের দিনও দুধপুর গণিগ্রাম জিপির অন্য এক বিজেপি কর্মকর্তার বাড়িতে অরুণোদয় ফর্ম বিতরণ এবং জমা নেওয়া হয়েছে বলে অভিযোগ। স্থানীয়দের মতে শুধু অরুণোদয় নয়, বরং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য প্রলোভন দেখানো হচ্ছে জনগণকে। বিজেপিকে ভোট দেওয়ার শর্তে এই প্রলোভন দেওয়া হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। আজ সকালে বিষয়টি জানাজানি হয়ে যায়। সূত্র মতে নির্বাচন অবজারভারদের নজরে আনেন বিরোধী দলের নেতারা। খবর দেওয়া হয় কাটিগড়াই থানায়ও। খবর পেয়ে কাটিগড়া পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। এই খবর আবার বিজেপির এই কর্মকর্তাদের কানে চলে আসে। তারা অফিস গুটিয়ে গা ঢাকা দিতে সক্ষম হয়েছেন বলে সূত্রে জানা গেছে।
কিতা ওর কিতা ওর পইলাতে হল।
মেম্বারও বাড়িত গতকালকে গতকালকে কয় তারিখ আসলো? ঈদের দিন এগারো তারিখ, এগারো তারিখ আসলো না?
এগারো তারিখ।
গতকাল এগারো তারিখ ঈদর দিন।
ও তো এগারো তারিখ থেকে বেজান বেটিং খালি মণিপুরি বস্তি যাইতরা রবীন্দ্র অরুণোদয় অরুণোদয়ের ফর্ম আনিয়া বেটিনটোর কাছ থেকে একশো টাকা দুইশো টাকা লইয়া একসারা দেয়।
এ স্কুলের কিনারে রবীন্দ্র বাড়ি যেটা কইছ। এ
এটা ঠিক বৈধ না অবৈধ?
এ
ঠিক হাসাও মানুষ অরুণোদয় ভাইবার লাগেনি না তারা নেগেটিভ কিছু করে? বাড়িত বেটিং রাখবার ক্ষমতা নাই, খালি অরুণোদয়ের কাগজ দেওয়া হয়।
অনুদান কাগজ আমার মায়ে আনিয়ে দিছ আমার কাছে, ও বই আনিছ না, আমার মায়ে টাই দিলে না, আমার মায়ে আর গালাগালি আমার করে দিল।
বর্তমানে পাঁচ লাখ হইব বাটিয়ার।
এখন কইলাম কি এখন অনুদান দিবার সময় নাই, এখন কিতা লাগি তা শেষ হয়েছে। বলে না না আমার কত বেটি নাই কিয়া দুশো টাকা দুশো টাকা লাগছে বলে।
হ্যালো আইয়া।
বলে হাসানি বলে হয় হয় বলে তে তো যাও তুমি যাও। দেখা কই আমার মারে তোমার বই ও দোকানও আমার বই তো আছে, ও আপনারা বই দেখো। আমি মারে সঙ্গে খাইয়া এটা কিতা নাটক শুরু হইল তারা সে দিছে ইলা এখন দেয়া রাখি। ও আপনারা বই দেখুন, আগে আগে রেশন কার্ড আগে রেশন কার্ড পাইতাম কইয়া টাকা একশো একশো নিয়া নিয়া আবো পাইছি না, একশো টাকা এক হাজার টাকা আগে রেশন কার্ডের লাইন টাকা দিছি, দিয়ে আমার টাকা পাইছি না। হ্যাঁ এরকম কিতা অনুদয় বলে বলে এখন বনের বলে টাকা দুইশো টাকা লাগে বলে, ইন্স্যুরেন্স লাগে বলে, এর বাদে হরুতা বলে ও মেট্রিক পরীক্ষা ইচ্ছন দিয়ে বলে স্কলারশিপের টাকা পাইবা বলে।
আর এখন কিতা কইন?
হ্যাঁ ও তো তারা নাটক শুরু করছো।
আর যে তোমার মনে তোমার তারা খালি লাখ বাড়ি নিদিরা বলে বলে লাখ বাড়ি নিয়ে টাকা লইছে।
এই জায়গার নাম কিটা?
এই জায়গার নাম দুধপুর গণিগ্রাম জিপি,
কোন কনস্টিটুয়েন্সি পড়ছে? লোকসভা কোনটা?
শিলচর। বড়।
কিতা করে না রেশন কার্ড অ্যাপ্লাই করডা
ইয়া আল্লাহ, এটা অত মানুষ কি রে?
কিতা করডে বইন
দিছো নি? কাগজ দেও না তে তো ফাইলি ভাই।
তারা ও কিতা অ্যাপ্লাই করো এটা চাউলের কার্ড
ইয়ো ও চাচা,
তুমি কিতা করতা জমাত তাই তেও বা জানালা বাই আইয়া দিলাম না তোর সময় নৌ ভাই বেটিন তোর সামনে দিতে লাগে পারবাই ও ভাই আমাও দেখ ভাই আসলাম রবো করিয়া।
জমাইতাম।
ও বাইলাম।
ডাক্তারের কাছে যাইতো, কিন্তু ওটা লাইন দিলে ও করে উবা ডাক্তার, ও ডাক্তারের কাছে যাইতো,
গেলে ওই আগে দিলাই না।
এটা লাগিয়ে দেও।
কিতা জোন অরুণোদয়।
তোমার বই দিছি না?
ওই যাবি যাবি।
তারাও মতো
ওই বেটি কিতা মাথার মাথা মাতিলো।
তুমি ওখান বারবার দেখায়, তুমি ওখান না না করাই, তুমি কিতা মার তোর ফটো লাগাই নাই রে এনা কইতো নাম কইতো ও তোর কাটি খান নে কিতা নাম কিন্তু ফটো নাই বা তোমরা মানুষ পাগল বানাই দিবা।
ও ভাই, এ রে, আমি যাইতাম গিয়ে আমার বউ আইছে, আমার চিঠি দিলাম।
হ্যাঁ, কিতা দিতা?
ও কার্ড দিলাম।
কার্ড দিলে তোমার দিলে বাকি বেটিনটা মানে গলা।
ও তুমি ওখানে লাগিয়ে আইছো।
তুমি সিরিয়ালও যাও, সিরিয়ালও যাও।
আমরা ওখানে লাগিয়ে তো জমা দিয়ে উবা।
কার কার কিতা কিতা না কিতা না?
আমার নি।
একলিম নি?
আমার নাম সালেমা।
ঠিক আছে। ও তো তো গম দিয়ে লাগাই।
স্যার।
আমার এখন তো কেমন তোলে করছে, আমি গিয়ে খাইয়া আইলাম মানে।
গরম আছে তা খাইয়া।
আমি দুদিন থেকে হরিয়া যাইতে আজ বিয়ালেও আমার
আমার কেন বাড়াই নাকি?
এটা করে এটা তোর আগে দিদি আমি।
ফার্স্ট থেকে ফার্স্ট থেকে দেবো সারাটা গোর।
তোর আগে দিদি আমি।
ইটারে ওই তোরা শেষ হয় না নি সারা? না না থাকস না, যাইতে হয় না, থাক। আউরি আইয়া অন্য খাতিরও আনিয়া ওই এত দিলে।
করিবুল নেশা মজুমদার।
ও বলে বেটি আগে ধরো।
আয়া লেখো লেখো দিবা। খাম চালা রে বেটা, খাম চালা বাতি যে খাম চালা দিবা, লেখো না, ইচ্ছা করে ওখানে সময়টা যাবা ওখানে।
এখন বুঝি লাইছো তো?
এটা এখন যেন দিল পরিবার প্রধানের নাম না।